কোনো দল দলীয় প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাকে আগে নির্বাচন কমিশনে দলের নিবন্ধন করতে আবেদন করতে হবে। গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর 90-এর ক ধারা অনুযায়ী কোনো রাজনৈতিক দল নিবন্ধন পেতে চাইলে তিনটি শর্তের যে কোনো একটি পূরণ করতে হবে। এক, স্বাধীনতার পরে কোনো জাতীয় নির্বাচনে কম করে একটি আসনের নির্বাচনে বিজয় অর্জন করতে হবে। নাম্বার 2, সেসব নির্বাচনে দলটির প্রার্থীরা যেসব আসনে অংশ নিয়েছেন সেসব আসনে মোট ভোটের 5% অর্জন করা। 3 নম্বর, কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় অফিস থাকতে হবে। দেশের অন্তত এক তৃতীয়াংশ জেলায় জেলা অফিস থাকতে হবে। আর অন্তত 100টি উপজেলা বা মেট্রোপলিটন এলাকায় থানায়, যার প্রতিটিতে সদস্য হিসেবে কমপক্ষে 200 জন ভোটার থাকবে। এখন কথা হলো, নির্বাচনে অংশ নিতে কোনো দল যদি নিবন্ধন চায়, তাহলে 1972-এর 90-এর ক ধারা অনুযায়ী তাকে যোগ্যতা অর্জন করতে হবে। আপনাদের মতামত আশা করছি, নিশ্চয় মতামত জানাবেন। ধন্যবাদ।